ঈদ আর বড় না নিকলি।
চমৎকার পরিবেশ, চমৎকার মনোরম পরিবেশ। আসলে না আসলে ঠিক বোঝা যাবে না, এত সুন্দর একটা মনোরম পরিবেশ। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যারা মাঝি, এরা অত্যন্ত বিনয়ী। আমরা অনেক টুরিস্ট স্পটে দেখেছি যে তারা অনেক সময় মানে শুনি যে মানে একটু বেপরোয়া আচরণ করে, এখানে এরকম না, ব্যাপারটা এরকম না, খুবই বিনয়ী। এবং এখানে আপনি 250 টাকা বা 300 টাকার মধ্যে 1 ঘন্টা বেশ ভালো ঘুরে বা ঘোরার জন্য একটা নৌকা পাবেন। এবং ছোটো নৌকাও পাওয়া যায়, একটু ভাড়া একটু কম হবে। তো আমরা বেশ অনেকক্ষণ ঘুরলাম। আর এখানে এখন যে এনভায়রনমেন্টটা দেখছেন, এখন তো আপনার শ্রাবণ মাস চলছে, মাত্র শুরু হলো। আর মাসখানিক পরে যেটা এই মাঝি ভাই বলল যে এখানে আরও প্রচুর পানি হয় এবং ঢেউ হয়, তখন পরিবেশটা আরও সুন্দর দেখায়, আরও সুন্দর দেখায়। আর এখানে যখন সূর্যটা যখন অস্ত যায়, তখন এটা নাকি বেশ একটা মনোরম একটা দৃশ্য তৈরি করে। তো যারা আসবেন, আমি এতটুকু ইনশাল্লাহ বলতে পারি যে ইনশাল্লাহ আপনাদের মনটা ভরে যাবে, মনটা ভরে যাবে। রং বেরঙের নৌকো, আপনার উপরে ছাদযুক্ত, মানে যেটা ছই বলে যেটাকে, ছাদযুক্ত নৌকোগুলো আছে এবং ওই ছাদ ছাড়াও নৌকো আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে যদি কেউ গোসল করতে যায়, মানে আপনার এই গোসলটা করলে খুব একটা রিস্ক নেই, এই জন্য এটা পানিটা অত গভীর না, মানে যেরকম একটা গভীর একটা গভীর হলে যে একটা ভয়ের ব্যাপার থাকে, ওরকম না, বেশ নিরাপদ। আর এখানে মাত্র আপনার আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন শাপলা, মানে বেশ শাপলা হয়। চাচা, এখানে আপনার ওই শাপলা হয় না অনেক? আচ্ছা, ওই শাপলা হয়, প্রচুর শাপলা হয়। লাল শাপলা না কাকা? লাল শাপলা, প্রচুর শাপলা হয়। এটা মাত্র হওয়া শুরু হয়েছে আর কি, হয়তো মাসখানেক পরে আমরা ইনশাল্লাহ প্রচুর শাপলা দেখতে পাবো এবং অন্যরকম আরও বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। তো আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো কিছু নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।